অসাধারণ প্রত্যাবর্তনের গল্প রচনা করেছেন লিওনেল মেসি। ইনজুরি থেকে ফিরেই গোলের দেখা পেয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। ইন্টার মায়ামির গত কয়েকটা ম্যাচে ইনজুরির কারণে মাঠে নামতে পারেননি মেসি। এবার ইনজুরি থেকে ফিরেই শুরুর একাদশে না থাকলেও ইন্টার মায়ামির বদলি ফুটবলার হিসেবে মাঠে নামতে দেখা গেছে লিওনেল মেসিকে। এমএলএসের ম্যাচে ফিলাডেলফিয়ার বিপক্ষে লিওনেল মেসির ম্যাজিকে জয় পেয়েছে ইন্টার মায়ামি। এদিন শুরুর একাদশে ছিলেন না মেসি। বেঞ্চ থেকে দ্বিতীয়ার্ধে ম্যাচের পঞ্চান্নতম মিনিটে রবার্ট টেইলরের বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন আর্জেন্টাইন মহাতারকা। আর মাঠে নেমে দুই মিনিটের ব্যবধানে করেছেন গোল। পঞ্চান্নতম মিনিটে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামা লিওনেল মেসি গোল করেছেন ম্যাচের সাতান্নতম মিনিটে। লুইস সুয়ারেজের বাড়ানো বল থেকে গোল করেছেন আর্জেন্টাইন মহাতারকা। মেসি যখন মাঠে নামেন তখন ইন্টার মায়ামি ছিল এক শূন্য গোলে এগিয়ে। সেই স্কোরলাইনকে দুই শূন্য করেছেন মেসি। শেষ অংশে এক গোল হজম করলেও তাতে ইন্টার মায়ামি জয় পেতে বাধাগ্রস্ত হয়নি। শেষ পর্যন্ত দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে মেসির দল।